Happy Mother's Day to all guys. I think so all are inshallah very very fine. I am your Akhi Gallery. Today is Monday. তোমাদেরকে মা দিবসের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করছি। আজ থাকবে মাকে নিয়ে কিছু সুন্দর সুন্দর উদ্ধৃতি, তার সাথে থাকবে ভিন্ন রকম ভিন্ন রকম কিছু মন্তব্য, যেগুলো থেকে আমরা আসলে কিছু শিক্ষা নিতে পারি, কখনো কখনো হাসির একটু উপাদান হিসেবে পেতে পারি। তাহলে let's go, আমরা চলে যাই আজকের পোস্টে। ওকে, আলহামদুলিল্লাহ। এখনও দেখো হাঁচি বন্ধ হয়নি। যাই হোক, আসলে এখন ওয়েদারটা চেঞ্জ তো, সব জায়গাতেই মনে হয় সবারই কম বেশি। আর সবচেয়ে কষ্ট লাগে কোনটা জানো তো? হাঁচিগুলো অনেক সময় আসতে চেয়ে আসে না।
আম্মা, তোমার জন্য happy Mother's Day. How are you, আম্মা? Everything is okay? I know very well, my dear mother, তুমি কি পছন্দ করো। That's why দেখো আমি তোমার জন্য কি গিফট নিয়ে এসেছি। আসলে আম্মু, তুমি তো এগুলোই বেশি পছন্দ করো, তাই না? তাসবিহ, হাদিস, কালাম এগুলো তোমার ভীষণ পছন্দ। তাই ভাবলাম মাদার্স ডেতে আমি আমার মাকে কি উপহার দিব, সেই জন্য আমি আমার মাকে একটা তসবি উপহার দিলাম। তুমি খুশি হয়েছো আম্মু? I know আমার মা অনেক হ্যাপি হবে এটা পেলে। Again, happy Mother's Day, my dear lovely, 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 cute mom.
Thank you মা। আমার মাইয়ায় আমার পছন্দ ঠিকই বুঝে। আমার মাইয়ায় আমার জন্য তসবি নিয়ে আসছে, তোমরা দেখতে পাইছো? আমার মাইয়ায় জানে যে এগুলাতেই আমি অনেক বেশি খুশি হই। আয়না মামুনি, তোর জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা মামুনি। তুই মাকে মাদার্স ডেতে স্পেশালভাবে স্মরণ করে মার জন্য মায়ের পছন্দের জিনিসটা এনে দিয়েছিস। মা খুশি হব না, এটা কি হতে পারে? জাজাকাল্লাহ খায়রান my dear cutie daughter Ayna.
Happy Mother's Day to you ভাবি। আপনি ভালো আছেন? আজকে মানে বিশ্ব মা দিবস আমাদের সামনে আসছে, সেই জন্য আমি ভাবলাম আমার ভাবির জন্য কি নেওয়া যায়, কি নেওয়া যায়, কি নেওয়া যায়। ভাবতে ভাবতে চিন্তা করলাম, ফুলের চেয়ে বড় উপহার আর কি হতে পারে বলেন তো ভাবি? তাই আমি দেখেন আমার মুখেও ফুলের ট্যাটু এঁকে নিয়ে এসে আপনার জন্য ফুল নিয়ে এসেছি। ভালো আছেন ভাবি? আর হ্যাঁ ভাবি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমি আপনাকে মাদার্স ডে এর শুভেচ্ছা এবং ভালোবাসা জানানোর জন্য একেবারে তড়িঘড়ি করে চলে আসলাম, যাতে করে অন্ততপক্ষে ফার্স্ট, সেকেন্ড, থার্ডের মধ্যে থাকতে পারি। ভাবিকে ভালোবাসা বলে কথা, তাই না? হ্যাঁ ভাবি, এসেছি যখন গল্প করব, চা খাবো।
আম্মু, I love you আম্মু। Happy Mother's Day, my dear আম্মু। তুমি অবাক হয়ে যাবা, আমরা দুই ভাই বোন মিলে একেবারে একসাথে বসে গোপন বৈঠক করে আমাদের মায়ের পছন্দের জিনিস নিয়ে এসেছি। হয়তো তুমি বলবে, "কি নিয়ে এসেছিস, কি দরকার ছিল?" কিন্তু পেলে বলবে, "বেশ ভালো হয়েছে তো বাবা।"
Don't worry, right now I showing this item, another tasbih for my lovely mom. তোমার জন্য আমি আরেকটা তসবি নিয়ে এসেছি, কারণ আমরা জানি, আমরা ভাই বোনরা জানি এগুলোতেই তুমি ভীষণ হ্যাপি হও। That's why কোনো চিন্তা ভাবনা ছাড়াই আমরা দুই ভাই বোন এই কাজটা করে ফেলেছি। পছন্দ হয়েছে তো আম্মু? আপু দিয়েছে তোমাকে গ্রিন তসবি, তাই আমি তোমাকে দিলাম হোয়াইট তসবি। আমি জানি আমার মা এটা পেয়েই বলবে আলহামদুলিল্লাহ।
ভাবি, আইও চলি আইছি। আপনে কি মনে করছেন, আঁই আইতাম না? এটা কি কখনো হয়? আঁর ভাবিরে আঁই একার সামনে খাড়াই থাকি মাদার্স ডে জানাইয়ুম, এটাই তো স্বাভাবিক ঘটনা। আপনে বুঝি জানতেন না? জানিলন, আঁই আন্নেরে অনেক ভালোবাসি, ইচ্ছা ভালোবাসি। আর এলাই আঁই কাম কাজ যেতে তাড়াতাড়ি করি, হগল কাম কাজ শেষ করি, আঁর ভাবির লাই একটু উপহার লই আইলাম। উপহার হইতে আছে, আঁর ভাবির লাই একটু রান্দি বাড়ি লই আইলাম। আন্নে খাই জানাইবেন আন্নের দ্বারে কেমন লাগছে। যদি আন্নের দ্বারে ভালা লাগে, তাইলে আঁই বুঝিলমু আঁর ভাবির মাদার্স ডেটা ভালা করেই কাটছে, বুঝছেন নি? আসলে কি কইয়ুম আঁই বুঝতে পারতাছি না, কারণ অত তো লেখাপড়া করি না, এর লাই ইংলিশে সেদ্ধ ভাষায় কইতে পারি না। আঁই চেষ্টা করি, কিন্তু পারি না। এতে কি হইছে ভাবি, মনের ভাব প্রকাশ করন দিয়া হইছে কথা। হাছা না কোন?
আব্বু, তুইও মার জন্য তসবি নিয়ে এসেছিস। তোরা মার পারফেক্ট পছন্দটা বুঝতে পেরেছিস বলে শুকরিয়া টু আল্লাহ, জাজাকাল্লাহ খায়রান, my dear cute son. ওকে বাবা। আর ভাবিদেরকে বলছি, আসলে আমি কি দিয়ে তোমাদেরকে ধন্যবাদ জানাবো আমি জানি না, তবে তোমরা যখন এসেই পড়েছ, কেউ খাবার দাবার নিয়ে, কেউ ফুল নিয়ে, কেউ অন্যান্য গিফট নিয়ে, তোমরা সবাই বসো, আমি ঝটপট চুলায় রান্না বান্না বসিয়ে দিই। আমরা আজকে মজার মজার রান্না করে আমি দিব আর তোমরা খাবে। আর সেই সাথে আমরা সবাই মিলে চমৎকার করে একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করব। প্রত্যেকের জন্য মেনি মেনি thanks. আর প্রত্যেককে happy Mother's Day. I am very happy right now, কারণ তোমরা আমাকে ভালোবেসে প্রত্যেকটা উৎসবে উইশ করো। That's why I am very very happy, really.